নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। শুরু হলো লক্ষীপুর এম এল এ কাপ ফুটবল টুর্নামেন্ট। রবিবার লাবক চা বাগানের খেলার মাঠে উক্ত টুর্নামেন্টের উদ্বোধন করেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। উদ্বোধনী ম্যাচে রাজবংশী এফসি বনাম সালামতপুর বি টিমের মধ্যে অনুষ্ঠিত হয়। রাজবংশী এফসি তিন শূন্য গোলে পরাজিত করে সালামতপুর বি টিমকে। উক্ত টুর্নামেন্টে মোট দুইশো তেষট্টিটি দল অংশগ্রহণ করেছিল। প্রত্যেক দলকে জার্সি সহ দুটি করে বল প্রঞ্জা যোজনার মাধ্যমে দিয়েছেন বিধায়ক কৌশিক রায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রঞ্জিত কুমার দাস এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক কৌশিক রায়, পুলিশ সুপার নমাল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, আসাম মণিপুরী উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, মহকুমাধিপতি এম থাউসেন, লক্ষ্মীপুর পুলিশ প্রধান পার্থপ্রতিম দুয়ার, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস সহ অন্যান্যরা।
মাননীয় আজকের মুখ্য অতিথি আসাম পঞ্চায়েত গ্রাম উন্নয়ন এবং খাদ্য সরবরাহ দপ্তরের শ্রদ্ধেয় মন্ত্রী, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। লক্ষ্মীপুরের বিধায়ক মাননীয় কৌশিক রায়জি মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কাছাড় বিজেপি সভাপতি বিমলেন্দু রায়জি মহাশয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অমিতাভ রায়, জেলাপুরের রীনা সিংজি, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। লক্ষ্মীপুর মহকুমাধিপতি, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সঙ্গে গ্রাম উন্নয়ন এবং খাদ্য সরবরাহ দপ্তরের শ্রদ্ধেয় মন্ত্রীজিকে গামছা দিয়ে সম্মান জানাবেন লক্ষ্মীপুরের বিধায়ক সম্মানিত কৌশিক রায়জি মহাশয়। এসডিও সিভিল লক্ষ্মীপুর মৃণালকান্তি দাস মহাশয়কে গামছা দিয়ে বরণ করবে জেলা পরিষদ চেয়ারম্যান শ্রদ্ধেয় মহাশয়। আমরা কমিটি কমিটিকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের প্রদীপ প্রজ্বলন শেষ হলো। আজকের এমএলএ কাপ সিজন থ্রি দুই হাজার চব্বিশ ফুটবল খেলার উদ্দেশ্যে উদ্বোধনী।
আজকে বাউান্ন হয়ে যাচ্ছে, মাত্র পনেরোটা টিম জার্সি পরে আছেন। বাকি যারা মাঠটা ইনস্ট্রাকশন ছিল যে যারাকে জার্সি দেওয়া হবে আজকে সবাই মাঠের লাইন ধরে থাকবে এবং আজকের পরিবেশটা গড়ে তোলার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছিল। ওই জন্য আমি যারা মাঠে এখনো প্রবেশ করেননি আমি ওনাদেরকে অনুরোধ করছি।
যাদের দায়িত্বে জার্সি বিতরণ করেছে।
আজকের খেলা আরম্ভ করব। দর্শকগণকে অনুরোধ করব আপনারা সবাই করতালির মাধ্যমে আমাদের এই দু দলকে উৎসাহিত করার জন্য সবাইকে। এরপরে আমাদের দু দলের উভয় দলের সাথে একটা ফটো সেশন হবে, যাতে আমরা চিরস্মৃতি ধরে রাখতে পারি। আজকে যে মাননীয় মন্ত্রী আমাদের এই এমএলএ কাপ ফুটবল সিজন থ্রিতে উপস্থিত হয়েছেন, ফটোতে সুন্দরভাবে আসতে পারে।